নমস্কার, আজকে বলবো গণেশ চতুর্থী নিয়ে। এই বছর গণেশ চতুর্থী কবে এবং কখন করলে কি লাভ হবে সেগুলো আমি অলরেডি ডিসকাশন করেছি। আজকে বলবো এই গণেশ চতুর্থীর দিন কি কি উপাচার করলে কোন কোন লাভবান হবেন। এই কাজগুলো করলে আমরা বলি গণেশজিকে বলি গণেশজির উপাসনা করতে পারলে আমাদের সর্ববিঘ্ন নাশক, কারণ এই মানে গণেশজি হচ্ছে সব সর্ববিঘ্ন নাশক, মানে এর জন্য গণেশজির পূজা বা আরাধনা করলে আমরা ঋণ থেকে মুক্তি পাই বা আমাদের যদি ব্যবসায়িক যে যে ডিস্টার্বগুলো সেগুলোতে আমরা অনেকটাই ঝামেলাতে মুক্তি পাই। সুতরাং চলুন কথা না বাড়িয়ে কী কী করলে এদিন লাভবান হব। এদিন দুর্বা ছাড়া মানে গণেশজির পূজা ভাবাই যায় না এবং শনিবার এই গণেশজির পূজা পালিত হবে। কীভাবে দুর্বার ব্যবহার আমরা করব? সনাতন ধর্ম মতে গণেশ চতুর্থীতেই অবশ্যই বাড়িতে গণেশের পুজো করবেন। অবশ্যই কাঠের চৌকির উপর লাল কাপড় রেখে তার উপর গণপতিকে স্থাপন করবেন। অবশ্যই গণপতির বাম দিকে দুর্বা দিতে কিন্তু ভুলবেন না এবং তার সাথে সাথে অবশ্যই তার সাথে তার পাদপদ্ম মানে পাদপদ্মে অর্থাৎ তার পায়ে অবশ্যই দুর্বা দেবেন, সেটা কপালে ঠেকিয়ে নিয়ে দেবেন। এবং ঋণ থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই এই গণেশজির উপাসনা করুন। সেই দিন অবশ্যই গণপতিকে নিবেদন করুন এগারোটি বেসনের লাড্ডু এবং একশো আটটি দুর্বা। এগারোটি বেসনের লাড্ডু এবং একশো আটটি দুর্বা, একদম নিখুঁত দুর্বা। যে কোনো মনস্কামনা পূর্ণের জন্য এই দুর্বাঘাসের এই টোটকা কিন্তু গণেশজির এই পুজোর দিন অবশ্যই পালন করুন। একুশটি দুর্বাঘাস নিয়ে তৈরি করুন একটি সন্ধি। একুশটি দুর্বাঘাস নিয়ে তৈরি করুন একটি সন্ধি। একইভাবে এগারোটি সন্ধি তৈরি করে সেগুলি উমাপুত্রের চরণে নিবেদন করুন। ভগবানকে জানান আপনার মনস্কামনা, অর্থাৎ গণেশজিকে আপনার মনস্কামনা জানান, দেখবেন আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। এবং এই দিন চলুন কিভাবে গণেশজির উপাসনা আরও মানে কি কি উপাচার করলে আরও আমরা লাভবান হতে পারবো। আর্থিক সমস্যা সমাধানের জন্য এই দিন আমরা কি উপাচার করব। যদি আপনি আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, প্রচণ্ড মানসিক অস্থিরতায় রয়েছেন, এই গণেশ চতুর্থীর দিন মানে বাইশটি দুর্বা একসঙ্গে যোগ করুন এবং এগারো জোড়া প্রস্তুত করুন। বাইশটি দুর্বা একসঙ্গে যোগ করে এবং এগারো জোড়া প্রস্তুত করুন। মনে রাখবেন একটি গাঁট দুটি দুর্বা দিয়ে তৈরি হবে। এরপরে ভগবান গণেশের কপালে এগারোটি গাঁট স্পর্শ করুন এবং তার পায়ে অর্পণ করুন।
সাথে সাথে সুগন্ধি দেবেন, ফুল দেবেন, প্রদীপ দেবেন, ধূপ ইত্যাদি নিবেদন করবেন। অনন্ত চতুর্দশী পর্যন্ত এই প্রক্রিয়াটা চালু রাখবেন। এটি করলে ভগবান গণেশের আশীর্বাদ পাওয়া যাবে এবং অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। যদি আপনি চাকরি বা ব্যবসার উন্নতির জন্য কি করবেন, বাড়িতে একটি হলুদ রঙের গণেশ মূর্তি স্থাপন করুন এবং গণেশ চতুর্থীর দিন এটি পুজো করুন। গণেশের পুজো করার সময় পাঁচটি হলুদ নিবেদন করবেন। তারপর শ্রী গণধিপতয়ে নম মন্ত্রটি জপ করবেন। এরপরে একশো আটটি দূর্বা ভেজা হলুদ লাগান, মানে একশো আটটি দূর্বার মধ্যে হলুদটা বাটা অবস্থায় লাগাবেন। প্রতি দূর্বা অর্পণ করার সময় মনে মনে শ্রী গজবক্তারা নম নম, শ্রী গজবক্তারা নম নম মন্ত্রটি জপ করতে থাকুন। অনন্ত চতুর্দশী অর্থাৎ দশ দিনের জন্য এটা করবেন কন্টিনিউ। এটি করলে আমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং চাকরি যা যে অবস্ট্রাকশন, ব্যবসার যে প্রবলেম হচ্ছে সেই প্রবলেমটা অবশ্যই সলভ হবে। নেক্সট যেটা, সেটা হচ্ছে বিয়ের বাধা দূর করানোর জন্য। যদি আপনার সন্তানের বিয়েতে কোনো বাধা হচ্ছে, আপনার ছেলে বা মেয়ে যেই হোক, এই গণেশ চতুর্থীর দিন বিয়ের ইচ্ছা বা কামনা করার জন্য ভগবান গণেশকে মালপোয়া নিবেদন করুন এবং পুরো পরিবার একসঙ্গে প্রার্থনা করুন। ছেলের বিয়েতে সমস্যা হলে হলুদ মিষ্টি নিবেদন করবেন, আর মেয়ের বিয়ের প্রবলেম হলে মালপোয়া নিবেদন করবেন। স্পেসিফিক্যালি বলছে, ছেলের বিয়েতে সমস্যা হলে হলুদ মিষ্টি নিবেদন করবেন, মেয়ের বিয়ের প্রবলেম হলে বা আটকে গেলে আপনি মালপোয়া নিবেদন করুন। এতে করে গণেশের কৃপায় শীঘ্র বিয়ের সম্ভাবনা তৈরি হবে এবং বিয়ের বাধা দূর হয়ে যাবে। অর্থ সংক্রান্ত কোনো সমস্যা হলে কি করবেন, গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশের পুজো করার সময় ঘি এবং গুড় নিবেদন করুন। এরপরে গণেশ অথর্ব অথর্ব শীর্ষ পাঠ করুন। এরপরে গণেশ অথর্ব শীর্ষ পাঠ করুন। পুজোর পর গরুকে ওই ঘি আর গুড়টা খাওয়াবেন। এরপর ইচ্ছা মতো গরিব দুঃখে কিছু আমরা সাধ্যমতো দান করবেন। এতে করে আপনি ঋণের সমস্যাতে অনেকটাই মুক্তি পাবেন এবং সম্পদ লাভের পথ অনেকটাই সুগম হবে, আপনার ভাগ্যের পরিবর্তনও আসবে। এরপর যদি মনে আপনি নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, মানে কোনো দিক দিয়ে কিছু করে উঠতে পারছেন না, মানে নানা রকম সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে চাইছেন, এই দিন কি করবেন, অবশ্যই এক দামে বাজার থেকে গণেশের মূর্তি কিনে নিয়ে আসুন এবং সেটা আপনার ঠাকুরের স্থানে অবশ্যই লাল কাপড় বিছিয়ে বসান, আচার অনুসারে পুজো করুন এবং একশো আট বার ওম হ্রিম গ্রীম হ্রিম মন্ত্রটি জপ করুন। ওম হ্রিম গ্রীম, গয়ের ফলে দীর্ঘ ম, গ্রীম হ্রিম মন্ত্রের জপ করুন। অনন্ত চতুর্দশী পর্যন্ত অর্থাৎ দশ দিন ধরে এইভাবে কন্টিনিউ মন্ত্র জপ করেন, পুজো করেন একশো আট বার করে। এটি করলে আপনার সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে এবং চারপাশে একটা পজিটিভ শক্তি বিরাজ করবে। আপনাদের ওভারঅল একটা ডিসকাশন প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে, হয়তো একটু দেরি হয়ে গেল।
ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, আর যত লোকের শেয়ার করে যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।